হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গত 29শে ডিসেম্বর আমার বরমশাইয়ের জন্মদিন ছিল, তারই ভিডিওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, দেখতে থাকো। বরমশাইয়ের জন্মদিনের দুপুরে আশীর্বাদ চলছিল, আমার ঠাকুমা আশীর্বাদ করছে, সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রত্যেক বছরই আমি জন্মদিনের দিনটা একটু নিজের মতো করে আয়োজন করে থাকি, যাতে বড়মশাইয়ের একটু ভালো লাগে, একটু ছোট্ট আনন্দ দিতে চাই। কারণ আমাদের বরমশাই সারাদিন কষ্ট করে আমার মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করে সবসময়, তাই আমিও সবসময় চেষ্টা করি আমার বরমশাইয়ের জন্যে কিছু একটু করতে, যাতে ওর একটু ভালো লাগে। তো আমি ওর জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল একটা ডে। প্রত্যেক বছর আমি জন্মদিনে ওর জন্যে কী করব সেটাই ভেবে রাখি। আমার থেকে যতটা সম্ভব যা করার সেইটা আমি করি, কারণ কখনও ছোটো থেকে ওর জন্মদিন কখনও পালন করা হয়নি, তো ও ওই জন্যে জন্মদিন পালন করতে চায় না। প্রত্যেক বছরই বলে কিছু করতে হবে না, কিন্তু আমি ওকে কিছু না বলে বলি কিছু করব না, না বলে একটু সারপ্রাইজ দিয়ে দিই। তো যখন দেখি ওর মুখে একটা উজ্জ্বল হাসি, আমার খুব ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো, আমার ঠাকুমা আশীর্বাদ করলো, ধান দুব্বো দিয়ে প্রদীপের তাপ দিল, আবার কিন্তু বরমশাইকে গিফটও দিল পয়সা, কত পয়সা দিল তা তো জানি না, যাই হোক নাত জামাইকে ভালোবেসে যেটা দিয়েছে ওটা তো খুব ভালো। বরমশাই আবার প্রণামও করলো। আবার দেখো আমার মা চলে এসেছে। তো আমার মায়ের পছন্দের ছেলে, প্রিয় ছেলে বলে কথা, জামাই হিসেবে কখনো ভাবেই না, ছেলের মতনই দেখে। তো দেখো মা হচ্ছে চলে এসেছে আশীর্বাদ করতে। তো দেখতে থাকো। আর বরমশাইয়ের জন্যে সবাই একটু প্রে করো, বরমশাই যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, ওর দিনগুলো সবসময় ভালো কাটুক, আমার এই কামনাই থাকে সবসময়। তুমি ভালো থাকো বরমশাই, আর এভাবেই আমার পাশে থাকো, আমাকে ভালোবাসো। তো দেখো তোমরা দেখতে থাকো, আশীর্বাদ পর্ব চলছে। এরপরে আরও অনেক কিছু, সারাদিন সেদিনকে আমি যতটুকু পেরেছি একটু একটু ছোট্ট ছোট্ট আনন্দ ওকে দিয়েছি। তো এখন মা দেখো আবার বরণ করছে। মা ষষ্ঠীতে বলো, বার্থডেতে বলো, সব কিছুতেই বরমশাইকে একটু বরণ করে, মায়ের ভালো লাগে। যাই হোক নতুন করে তো বরণ করছে, তো কত সুন্দর লাগছে দেখো দেখতে। আরও চুপ করে বসে আছে, প্রথমে তো বলো করতে চায় না, আসলে কখনো হয়নি তো ওই জন্য একটা অন্যরকম ফিল হয়। তো এখন করতে করতে প্রত্যেক বছর তবু বোঝে যে এই দিনটাও একটা স্পেশাল বটে। তো যাই হোক আমি স্পেশাল করে একটু ওকে উপহার দিতে চাই এই দিনটা, এই দিনটা মনে রাখার মতো। তাই জন্য দেখো মা এবারে একটু মিষ্টি মুখ করালো, জল খাইয়ে দিচ্ছে। তো যাই হোক দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো মাও কিন্তু বরমশাইকে উপহার দিয়ে দিল, কত পয়সা দিল সেটা কিন্তু আমরা কেউ দেখতে পেলাম না। এবার দেখো আমিও বরমশাইকে চলে গেছি একটু মিষ্টি মুখ করাতে। আর এইটা যদি না করাই আমার মনটা শান্তিই হয় না, আমি নিজে হাতে একটু বরমশাইকে মিষ্টি মুখ করিয়ে দিই।
তারপর তোমরা দেখতে থাকো আসল ম্যাজিকটা, যেটা বরমশাই জানেই না। এক্ষুনি একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করছে বরমশাইয়ের জন্য, তোমরাও দেখতে থাকো একটা নতুন চমক। দেখো বরমশাই আমাকে আশীর্বাদ করলো, আমি প্রণাম করলাম, তারপরে আমি প্রদীপের তাপও দিয়ে দিলাম। এবার বরমশাইয়ের জন্য গিফটগুলো দিচ্ছি। এখানে একটা গেঞ্জি আছে, মোজা আছে, আর একটা টুপি আছে, যেটা আমি তোমাদেরকে মানে তোমাদের বরমশাই দাদাভাইকে গিফট করলাম। তো দেখো আর একটা যেটা গিফট, সেটা তোমরা দেখতে থাকো। আমার বরমশাই জানতোই না, মিচকে মিচকে হাসছে। আমি একটা নতুন করে ওর জন্য একটা অন্য রকমের ডিজাইনের একটা হার বানিয়েছি। আমি সারা বছর 2 টাকা 1 টাকা 5 টাকা করে যা হোক করে জমিয়ে রাখি, যাতে জন্মদিনের সময় ওকে একটা ভালো গিফট দিতে পারি। ওর অনেক দিনের শখ ছিল ওর একটা হারে আর কি, হার ওর গলায় সবসময়ই আছে, সবসময় একটা রূপোর হার ওর গলায় আমি দিয়েই রাখি। তো এটা আমি একটু নতুন করে নতুন ডিজাইনে করালাম। আর হচ্ছে ওর খুব ইচ্ছে ছিল ওর হাড়ে একটা ত্রিশূলের লকেট থাকবে, তো তখনও ত্রিশূলের লকেট দেওয়া একটা হারও গিফট করেছি। বরমশাই একদম চমকে গেছে। তো এবার দেখো খাওয়া দাওয়ার আয়োজনে চলে গেছি। অনেক কিছুই খাওয়া দাওয়া আয়োজন করেছিলাম, ঠাম্মা, বোন, মা সবাই বসে গেছে খেতে। তো আমি কি কি আয়োজন করেছিলাম সেটা তো তোমরা জানোই, আমি ফটো পোস্ট করেছিলাম কি কি রান্না করেছিলাম। তো যাই হোক, এবার সন্ধেবেলা দেখো আমার ঠাম্মা আবার পায়েস মুখ মিষ্টি করে দিচ্ছে, পায়েস খাইয়ে দিচ্ছে, আর মাও খাইয়ে দিচ্ছে পায়েস। দেখো এখানে সাজানোটা আমার বোনই সাজিয়েছে, দেখো আমার বোনও পায়েস খাইয়ে দিচ্ছে সবার। এবার কেক কাটার পর্ব চলে এসছে, দেখো কেক কাটা হবে এইবার।
Happy birthday you, happy birthday to একটু মুখটা দেখাও।
আর সাজানোটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। দেখো বরমশাই কেক কাটছে, আমরা সবাই বলছিলাম হ্যাপি বার্থডে টু you সাহেব, সবাই এই কথা বলছিলাম। আর সাহেব দেখো আমার দিকে তাকাচ্ছে। তো যাই হোক, এই দিনটা ওর খুব ভালো কাটুক, জীবনের প্রত্যেকটা দিন ওর ভালো কাটুক, আমি এই কামনাই সবসময় করি। দেখো এবারে কেক খাইয়ে দেবে। এবার বদমাইশিটা দেখতে পারবে যে সবার গালে লাগানোর চেষ্টা করবে আমার বরমশাই। দেখো আমাকে খাইয়ে দিচ্ছে, আমাকে তো কিছু খেতে দেয় না, মানে খেতে দেয় না বলতে তোমরা জানো আমার অসুবিধার কারণে আমার সব কিছু খাওয়া বারণ, তো সেই জন্যে আমার কেকটা না খুব পছন্দের, তাই আমি এই ওর জন্মদিনের দিনই একমাত্র আমি কেকটা খেয়ে নিই, সেদিন আর মানা করে না। বরমশাইকেও আমি খাইয়ে দিলাম, তারপরে বোনকে খাইয়ে দিল বরমশাই, বোন আবার খাইয়ে দিচ্ছে বরমশাইকে, আর কেকে গায়ে লাগানোর জন্যে ব্যস্ত হয়ে যায়। তারপরে মাকে দিচ্ছিল, কারণ মা খেলো না, সেদিনকে সোমবার ছিল, সোমবারের দিনকে মা তো নিরামিষ খায় সেই জন্য। আর ঠাম্মাও কেক খেতে সহ্য হয় না, তাই একটুখানি মুখে দিল, আর বরমশাইয়ের মুখেও একটু দিয়ে দিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করে পাশে থাকো। শুভরাত্রি।